আলাইকুম। আমরা আজকে যাচ্ছি নদীর তাজা মাছ কেনার জন্য। আপনারা দেখতে থাকেন কিভাবে আজকে নদীর তাজা মাছ কিনতে গেলাম। আমাদের গ্রামটা একদম নদী ভাঙ্গন কবলিত এলাকা। আমাদের এই মাঠে অনেক খেলার স্মৃতি ছিল, ধীরে ধীরে সব নষ্ট হয়ে যাচ্ছে, একদম সব নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। হ্যাঁ, সব ভেঙে গেছে তো, আমগোড়াও তো নাই। আগে এদিক দিয়ে নামার পরে কত জায়গা ছিল। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে চরের মতো না সোহাগ, এদিক দিয়ে যে বস্তাগুলো না ফেলাইলে এদিক দিয়ে এমন মানে খাড়া লম্বা কাপ থাকতো। হ্যাঁ রহমান, তুমিও কি মাছ কিনবে? কিছু বলো, আগে দেখবা কি কি মাছ পাইছে। হ্যাঁ সেটাই, মাছ উঠে গেছে দেখি।
এই ডুবাইতে ডুবাইতে হালাই ধরলি।
ইয়ার করে শের গেছে ধাবে
বল
পাঙ্গাস।
ধরেন।
কি এটা কি ভিডিও করে আমরা ছাড়বি নাই?
না না না, আপনার চেহারা দেখাইতাম না।
অবৈধ মাছ ধরতে আছে মনির মহাজন। হ্যাঁ, আমি কইতাছি কি আছে।
1000 টাকা দিয়েন।
কি
না, আমার বাড়িতে কেউ, বাসাত কেউ না।
কথা কইছে?
না না না, এত মাছ নিয়ে আমি কি করবো?
এটা কি অন্য মাছ? এটা নেড়া মাছ বেটা।
কত কেজি? হ্যাঁ, কত কেজি?
কত টাকা জানি বললাম? 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা তাজা মাছ কিনে আমরা চলে আসলাম।
আমার দিয়ে দে কাস্টমার 2-5 টাকা বেশি
হচ্ছে আমাদের গ্রাম।
টাকা ভাই।
এই যে আমাদের রহমান ভাই, রহমান ভাই একটু হাই বলে দেন, একটু হাই বলে দেন, হাই বলেন, হাই। হোয়াটসঅ্যাপ গাইজ। হ্যাঁ হ্যাঁ, এর লগে জিন আছে, আমি কইলাম না, এ মাত্র ডুবাইলো অনাবার আয় পড়ছে। আমরা মাছ কিনে চলে আসলাম, একদম নদীর তাজা টাটকা মাছ, পাঁচমিশালি মাছ, প্রায় 3 কেজির মতো হবে।
দাঁড়াইছে মতো দাঁড়িয়ে গুলো লুয়ে রয়েছে।
1200 টাকা দিয়ে নিয়ে আসলাম। সাব্বির কি হইছে? ক,
কইলাম আপনাকে সস্তা কিনে দিলাম 2500 টাকা, নয় 1200 টাকা দিয়ে।
তুমি মূলামূলি কি তুমি করে দিছ?
সস্তা না, আমি তো মুলামুলি করছি, আমি তো ব্যবসায়ী না ভাই, আমার একটু ধারণা আছে।
তুমি কোথাকার ব্যবসায়ী?
আরে আম্মু না, আমি কিনা আনি।
নীলক্ষেত নীলক্ষেত
ঢাকা নীলক্ষেত।
খুদার কসম কাকা, খুদার কসম, আমি প্রতিটা বেল কিনা খাই। না না না
এই হচ্ছে 1200 টাকার মাছ, নদীর পাঁচমিশালি মাছ,
ওই উদা কথা ওই ডেলি বিলে কিনে খাবার বাদ।
কাকা, উড়ে না, আমরা আপনার কই।
প্রায় 3 কেজির উপরে হবে।
কাকার আমার মাথা ঘুরায় কালকার খিচুড়ি
সর তুই সর, মাথা ঘুরাইলে ভূমি কর, তাও আমি মিথ্যা কই দাও।
4 কেজি 590 গ্রাম।
আর দাদা মাছ জিতছি না সোহাগ, এই মাছ 1500 টাকা দিলেও জিতছি। 4.5 কেজি তো 500 টাকার কেজি নিচে দিব না। আর বিপণী বাগ থেকে কিনলে 700 টাকা কেজি পড়বো, এই হিসেবে দিচ্ছি।
কেজি
এ
হ্যাঁ, 700 টাকা কেজি, এর নিচে দিব না,
এ।
2800 আরো 500 3000 টাকা বেশি।
কি লাগছে?
হিসেবে অর্ধেক দামে আনছি মাছ।
এটা ভিডিও করেন ভাই। আপনি যে বালফাকনাম করতে গেছেন, বালফাকনা বসবে।